এটা হচ্ছে স্পেনের জামোরা শহর থেকে মাদ্রিদে যাওয়ার সুপার ফাস্ট ট্রেন লাইন। এইখানে যে ট্রেনগুলো সাধারণত চলাফেরা করে এগুলো বুলেট ট্রেন এবং গতি 350 প্লাস কিলোমিটার। আজকে এই ট্রেনে ভ্রমণ করার সুযোগ হয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তো চলে এলো আমার বুলেট ট্রেন, যে ট্রেনে আজকে আমি ভ্রমণ করব, জামোরা থেকে মাদ্রিদ যাব। 299 কিলোমিটার, 300 কিলোমিটার, 300 কিলো পার আওয়ার গতিতে ট্রেন ছুটছে। শালা, ট্রেনে আছি না বিমানে আছি এটাই বুঝতেছি না। টানেলের ভিতরে ঢুকছে।